Class 12 ফোর্থ সেমিস্টারের ভূগোল বিষয়ের প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে সমুদ্র তলদেশের সম্প্রসারণ, অর্থাৎ sea floor spreading. Sea floor spreading, এটা নিয়ে আমরা এই চ্যাপ্টারটা আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমত কোনো একটা জিনিস যদি কেউ তৈরি করে তো তার নাম থাকে, কবে তৈরি করলো ডেট থাকে, ঠিক আছে, কোন কোন ডেটে তৈরি করছে, কোন বছরে তৈরি করছে এবং সেটা কোথায় প্রকাশ করেছে তার একটা কি বই বা আর্টিকেল থাকে। ঠিক সেরকমই সি ফ্লোর স্প্যান্ডিং অর্থাৎ সমুদ্র তলদেশের সম্প্রসারণ, অবশ্যই এই থিওরিটা কেউ না কেউ কি করছে, গবেষণা করছে, রিসার্চ করছে, তারপরে আসছে। তো 1960 সালে হ্যারি হ্যাস এবং ডিটস, এই দুইজন কি করে এই থিওরিটা প্রকাশ করে 1960 সালে এই তত্ত্বটি দেন। তাহলে সি ফ্লোর স্প্যান্ডিং অর্থাৎ সমুদ্র তলদেশের এর সম্প্রসারণ, এই তত্ত্বটি কে কে দেন? হ্যারি হ্যাস এবং ডিটস। কবে? 1960 সালে। এবং এটা প্রকাশ করা হয় 1962 সালে। কবে? 1962 সালে। হিস্ট্রি অফ ওশিয়ান বেসিন এই বইটিতে 1962 সালে এই তত্ত্বটি প্রকাশ করা হয়, সমুদ্র তলদেশের সম্প্রসারণ তত্ত্বটি প্রকাশ করা হয় হিস্ট্রি অফ ওশিয়ান বেসিন বইটিতে 1962 সালে। কে দিয়েছিলেন এটা? হ্যারি হ্যাস এবং ডিটস। কবে? 1960 সালে। তাহলে প্রশ্ন এখানে হলো, তাহলে সমুদ্র তলদেশের সম্প্রসারণ জিনিসটা কি? আসলে এই জিনিসটা কি? এখন যদি আমরা কোথায় আছি? ভূত্বকের উপরে, ভূত্বকের উপরে, তো এখানে কি ঘর বাড়ি সবকিছু আছে, জমি আছে, সমভূমি আছে, হ্যাঁ মালভূমি আছে। ঠিক সেরকমই সমুদ্র তলদেশের নিচে, অর্থাৎ এটা আমাদের ভূমি, ঠিক আছে, এটা কি ভূত্বক, এর নিচে এটা কি, এটা পুকুরটা ধরো পুকুর, তো পুকুর ওরকম এটা কি সমুদ্র, তো সমুদ্র এখানে সমুদ্র আছে, এর নিচে কত গেছে, অনেক দূরে সমুদ্রের নিচে অনেক নিচে থাকে। তো এই নিচে যে ঘটনাগুলো হয় সেই ঘটনাগুলোর মধ্যে একটা ঘটনা হলো সি ফ্লোর স্প্যান্ডিং, অর্থাৎ সমুদ্র তলদেশের সম্প্রসারণ। সমুদ্র তলদেশে অনেক ঘটনা হয়, তার মধ্যে একটা ঘটনা হচ্ছে এটা সি ফ্লোর স্প্যান্ডিং। তো আসলে সমুদ্র তলদেশের সম্প্রসারণটা কি সেটা আমরা আজকে জানব। দেখো প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে দিই, তাহলে তোমাদের খুব সুবিধা হবে। 0 থেকে 35 কিলোমিটার কি তোমরা পড়েছো 11-এ মনে হচ্ছে ভূত্বক। তারপর এখান থেকে 2900 কিলোমিটার অবধি কি তোমার গুরুমণ্ডল, কি গুরুমণ্ডল, আর ওর নিচে হচ্ছে কেন্দ্রমণ্ডল, কোর, যেটাকে বলা হয় কোর, লগভগ 6063 এরকম কিছু হবে, 63 কিলোমিটার, 6300 কিলোমিটার। তো এই টোটালি যে এই ঘটনাটা হবে এই গুরুমণ্ডলের মধ্যে। কোথায়? গুরুমণ্ডলের মধ্যে, ঠিক আছে, আগে বলে দিলাম কোথায় হবে, গুরুমণ্ডলের মধ্যে। তো 100 থেকে 200 কিলোমিটারের মধ্যে কি হয় গুরুমণ্ডলে, এই গুরুমণ্ডলে, এটা কি টোটাল গুরুমণ্ডল, এখানে কি হয় যে তেজস্ক্রিয় পদার্থ, গুরুমণ্ডলে যে তেজস্ক্রিয় পদার্থগুলো থাকে তা যদি আমরা একটা বক্সের মধ্যে বা কোনো একটা বাটির কি বল বক্সের মধ্যেই ধরো কিছু রেখে দিলাম, চুম্বক, জুল্লি, লৌহ ইত্যাদি, যেগুলো টিন টিন এগুলো জিনিস রেখে দিলাম, তার মধ্যে আমরা পুরো আগুন দিয়ে দিলাম, তো এখানে টকবক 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 করবে কিনা পদার্থগুলো, এবং সেগুলো বাইরে বেরোনোর কি চেষ্টা করবে, প্রচণ্ড গরম, তো সেগুলো কি বাইরে ফেটে বাইরে বার হওয়ার চেষ্টা করবে না কিনা। ঠিক সেরকম এই যে তেজস্ক্রিয় পদার্থগুলো থাকে এগুলো কি করে বাইরে বেরিয়ে চেষ্টা করে, এর ফলে সৃষ্টি হয় পরিচলন স্রোত। এর ফলে সৃষ্টি কি হয়? পরিচলন স্রোত। এই পরিচলন স্রোতের এটা কি করে, এই পরিচলন স্রোতটা যেখানে সৃষ্টি হয়েছে ঊর্ধ্বমুখী প্রবাহ, এর ঊর্ধ্বমুখী প্রবাহে কি হয়, এখানে ম্যাগমাটা, এখানে যে ম্যাগমা টকবক জিনিসগুলো, এই এটা কি তৈরি হয় ম্যাগমা, এই ম্যাগমাটা বাইরে বেরিয়ে আসে, বাইরে বেরিয়ে আসলো, বেরিয়ে এসে কি হয় শীতল হলো। ধরো কোনো একটা জিনিস আমি যদি নিচে রাখি তো সেটা কি করে তলায় রাখছি, বাইরে বেরিয়ে আসলো, বেরিয়ে আসে যে একটা গরম জিনিস বাইরে বেরিয়ে আসে, ওর সংস্পর্শে, হাওয়ার সংস্পর্শে আসলো, তাহলে কি ধীরে ধীরে কি হবে ঠান্ডা হবে। তো এটা শীতল হয়ে কি করে মধ্য মহাসাগরের শৈলশিরা গঠন করে, ঠিক আছে। তো এর যে এই যে পরিচলন স্রোতের প্রভাবে এটা কি হলো, উপরে উঠে শীতল হয়ে ম্যাগমাটা পরিচলন এটা তৈরি করলো। এর ফলে কি হয় মধ্য মহাসাগরীয় শৈলশিরা, ঠিক আছে, এবং সমুদ্র তলদেশ গঠন করে। এক কথায় বলতে গেলে ভূগর্ভের নিচে অর্থাৎ গুরুমণ্ডলে পরিচলন স্রোতের প্রভাবে কোথায় ভূগর্ভে পরিচলন স্রোতের প্রভাবে কি হয় যে মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে, এই মধ্য মহাসাগরীয় শৈলশিলা কিভাবে তৈরি হলো বললাম, পরিচলন স্রোতের প্রভাবে মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে, এই দুপাশে সমুদ্র তলদেশ গঠন করে। কি করে? মহাসাগরীয় তলদেশ গঠন করে। তাহলে মধ্য মহাসাগরীয় শৈলশিরার দুপাশে কি করে? মহাসাগরীয় তলদেশ গঠন করে। এই যে তলদেশটা গঠন করা হয়, এই ঘটনাটা বা এই পদ্ধতিটাকে বলা হয় সমুদ্র তলদেশের সম্প্রসারণ। তাহলে কি হলো? ভূগর্ভের নিচে পরিচলন স্রোতের প্রভাবে ম্যাগমা উপরে এসে শীতল হয়ে মধ্য মহাসাগরীয় শৈলশিরা সৃষ্টি করে এবং এই মধ্য মহাসাগরীয় শৈলশিরার দুপাশেই মহাসাগরীয় তলদেশ গঠন করার যে পদ্ধতি, গঠন করার যে প্রসেস, গঠন করার যে ঘটনা, এই টোটাল ঘটনাটাকে বলা হয় সি ফ্লোর স্পেন্ডিং। ঠিক আছে? তাহলে সি ফ্লোর স্পেন্ডিংটা কি? ভূগর্ভের নিচে যে প্রসেসটা হলো, এই তলদেশটা, মহাসাগরীয় তলদেশ, এইটা গঠনের জন্য যে প্রসেসটা হলো, এই হোল প্রসেসটাকে বলা হয় সমুদ্র তলদেশের। এটা হচ্ছে রিয়েল চিত্র, ঠিক আছে? এটা কি রিয়েল? এটা হচ্ছে আটলান্টিক মহাসাগরে অবস্থিত মধ্য মহাসাগরীয় শৈলশিরা। এটা হচ্ছে মধ্য মহাসাগরীয় কি শৈলশিরা। তো এটা আমরা এবার কোনো একটা জিনিস তৈরি হলে তার কিছু প্রসেস থাকে, অবশ্যই প্রসেস থাকে, বিনা প্রসেসে তৈরি হবে না। এখন আমাদের যদি চালটা থেকে আমরা যে ভাত পাই সেটা কিভাবে আসলো, তার তো একটা প্রসেস থাকে, থাকে কিনা? প্রথমে কি করে, ধানগুলো মাটিতে ফেলে দেয়, ফেলে দিয়ে কি সেখান থেকে নতুন নতুন গাছ জন্মায়, ঠিক আছে? সেগুলো কি করে আমরা কাদা অর্থাৎ জমিতে রোপণ করি, রোপণ করার পর ধানের গাছ হয়, যেটাকে রোপা বলা হয়। সেখান থেকে কি করে ধান ফোটে, শীষ বার হয়, শীষ বার হয়, তারপর সেটা পেকে যায়, তারপর সেটাকে কাটা হয়, তারপরে ধান হয়, ধান থেকে তারপর সেটাকে আবার মেশিনে ভাঙানোর পরে চাল হয়। তো একটা প্রসেসের মাধ্যমে হয়েছে। ঠিক সেরকমই এই যে সি ফ্লোর স্প্যান্ডিং আছে, এরও একটা কি আছে, প্রসেস আছে, কিছু পদ্ধতি থাকে। তো সি ফ্লোর স্প্যান্ডিং অর্থাৎ সমুদ্র তলদেশের সম্প্রসারণের টা যে তৈরি হয়, এর কিছু পদ্ধতি আছে, কিছু পদ্ধতি আছে, সে পদ্ধতিটা আমরা জানবো। প্রথম হচ্ছে তাপ সৃষ্টি। প্রথমে কি তাপ সৃষ্টি। প্রথমে আমরা কি বললাম যে ওই গুরুমণ্ডলে 100 থেকে 200 কিলোমিটারে কি হয়, তাপ সৃষ্টি হয়। তো এই তাপ সৃষ্টি হয় কোথায়? এখানে। এখানে কি হয়, তেজস্ক্রিয় পদার্থের প্রভাবে প্রচন্ড তাপ সৃষ্টি হয়। এই তাপ থেকে পরিচলন স্রোত সৃষ্টি হয়। কি হয়? পরিচলন স্রোত। তো এটা হচ্ছে পরিচলন স্রোত। এটা কি? পরিচলন স্রোত। তাহলে পরিচলন স্রোত সৃষ্টি হয়, সেটা কি হয়? ঊর্ধ্বমুখী হয়। ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের প্রভাবে কি হয়, যে ওখানে ম্যাগমাটা আছে, লাভাটা আছে, সেটা বাইরে বেরিয়ে এসে সঞ্চিত হয়। কি হয়? সঞ্চিত হয়। এই সঞ্চিত হয়, সঞ্চিত হয়ে এই মধ্য মহাসাগরীয় ধরে নিব এটা শৈলশিরা। তাহলে প্রথমে কি হলো? তাপ সৃষ্টি হলো। প্রথম প্রসেস কি পদ্ধতি? তাপ সৃষ্টি। তাহলে গুরুমণ্ডলে ওই তেজস্ক্রিয় পদার্থগুলোর ফলে প্রচন্ড তাপ সৃষ্টি হয়, সেই তাপ থেকে পরিচলন স্রোতের সৃষ্টি হয়। এই পরিচলন স্রোতে কি হয়? লাভাটা বেরিয়ে এসে সঞ্চিত হয়, ঠান্ডা হয়ে, এই সঞ্চিত হয়ে ঠান্ডা হয়ে মধ্য মহাসাগরের শৈলশিরা, অর্থাৎ এইটা এই মধ্য মহাসাগরের শৈলশিরার সৃষ্টি করে, ঠিক আছে। তারপরে কি হয়? মহাদেশীয় স্থানান্তর, ঠিক আছে। আমাকে দেখো, এটা ধরো কি আছে উপরের লেভেলটা, এই দুইটা ভূত্বক, ঠিক আছে, দুইটা ভূত্বক। এখানে ধরো এটা মাঝখানে সমুদ্র আছে, এটা এই ফাঁকাটা সমুদ্র। এখন এখানে যদি আমি এরকম করে ঢুকতে যাই, বেরিয়ে আসলাম, তাহলে এই পাশে এই দুইটা কি ভূত্বক, এটা কি আমার মাথাটা কি শৈলশিরা। তাহলে এইখানে যে ছিল এরা দুজন এখান থেকে কোথায় চলে আসলো? এখানে চলে আসলো, আমি মাঝখানে আসলাম। তো এই মধ্য মহাসাগরীয় যে শৈলশিরাটা গঠিত হলো, উপর থেকে বেরিয়ে এসে লাভা সঞ্চিত হয়েছে, এই মধ্য মহাসাগরের শৈলশিরাটা সৃষ্টি হলো বা তৈরি হলো। এর ফলে কি হলো? এই মহাদেশীয় দুই দিকে দেখো, দুই পাশে, অর্থাৎ আমার হাতটা এখানে ছিল, এদিকে চলে গেল, কি হলো? তাহলে মহাদেশীয় ভূত্বকটা কি করলো? দুপাশে সরে গেল। তাহলে মহাদেশের স্থানান্তর। এই মধ্য মহাসাগরের শৈলশিরা সৃষ্টির কারণে দুপাশে কি হলো? সরে গেল। কিসের কারণে? এই পরিচলন স্রোতের অনুভূমিক, এই পরিচলন স্রোতটা যখন এই শিলাটা তৈরি করে না, তো এই অনুভূমিকভাবে কি হয়? বিস্তার। এখন একটা জিনিস তৈরি হলো, এখানে যদি থাকে তো আস্তে আস্তে ধীরে ধীরে এভাবে যাবে কিনা, বাড়বে কিনা দুপাশে। এর এখানে যে এই পরিচলন স্রোতের অনুভূমিক প্রবাহের কারণে কি করে? মহাদেশীয় ভূখণ্ডকে ঠেলে দেয়। কি করে? ঠেলে দেয়। এই পরিচলন স্রোতটার প্রভাবে কি হয়? এটাই পরিচলন স্রোতটা কি করে? অনুভূমিকভাবে মহাদেশীয় ভূত্বককে দুপাশে ঠেলে দেয়। এটাকে বলা হয় মহাদেশের স্থানান্তর। তো প্রথমে কি হলো? তাপ সৃষ্টি হলো কোথায়? গুরুমণ্ডলের নিচে, যেটা আমরা প্রথমে সংজ্ঞাতে দেখিয়েছি। সেখানে সেটার ফলে কি হলো? পরিচলন স্রোতের সৃষ্টি হলো। এই পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী প্রবাহের ফলে কি হলো? লাভাটা বেরিয়ে এসে সঞ্চিত হলো, সঞ্চিত হলে ঠান্ডা হলো, ঠান্ডা হয়ে কি হলো? এই মধ্য মহাসাগরের শৈলশিরা, এই শৈলশিরা তৈরি হলো। এই শৈলশিরাটা দুপাশে আস্তে আস্তে বাড়ে, ঠিক আছে, এটা পরে বলবো আমরা। তো এর এখানে যে পরিচলন স্রোতের প্রভাবে যে কাজটা হয়েছিল, এই পরিচলন স্রোতটা প্রথমে গেছে ঊর্ধ্বমুখী, এখন যাচ্ছে অনুভূমিকভাবে। কি হচ্ছে? প্রথমে উলম্ব, তারপরে কি হলো? ঊর্ধ্বমুখী, অনুভূমিক। এই অনুভূমিক যাওয়ার কারণে কি হয়? দুইটা যে মহাদেশীয় ভূখণ্ড দুটা ছিল, এটা কি হয়? এখানে ছিল, এটা আস্তে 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 এদিকে সরে যায়। এই জিনিসটা কি হলো? মেটে গেল। তো এখানে ছিল, এটা কি হলো? এদিকে চলে আসলো। এটা এখানে ছিল, ঠেলে দেওয়ার কারণে এরকম করে ঠেলছে, একে ঠেলছে, ঠেলতে ঠেলতে এটা এদিকে চলে গেল, কি হলো, এদিকে সরে গেল। তো দুই দিকে দুইটা সরে গেল, এটাকে বলা হয় মহাদেশের স্থানান্তর। তারপর হচ্ছে নবীন মহাসাগরীয় ভূত্বক গঠন। এবং নবীন মহাসাগরীয় ভূত্বক গঠন কিভাবে হলো? এখন এই শৈলশিরাটা তৈরি হলো, ঠিক আছে, এই দুই পাশে যে মহাদেশীয় ভূত্বকটা সরে গেল, তো এখানে কি হলো, জায়গাটা ফাঁকা হয়ে গেল। এই জায়গাটা কি হলো, দুপাশে ফাঁকা হয়ে গেল। একটা জিনিস আমার মাথাটা যে এখানে উঠলো, উঠার পরে দুপাশে দুটা সরে গেল, তো এই জায়গাটা কি হলো, ফাঁকা হয়ে গেল কিনা? এখান থেকে যে আমি এইখানে বার হলাম, তো দুপাশে দুটা সরে গেল, তো এখানে এই পাশে কিছু জিনিস কি জায়গা কি হলো, ফাঁকা হয়ে গেল। তো এই যে ফাঁকা জায়গাটা ছিল, এই ফাঁকা জায়গাটা তৈরি হলো। তো এখানে তৈরি হলো কি, নবীন মহাসাগরীয় ভূত্বক তৈরি হয়। এখানে নতুন মহাসাগরীয় ভূত্বক বা নতুন মহাসাগরীয় তলদেশ, সমুদ্র তলদেশ, মহাসাগরীয় তলদেশ, এখানে নতুন মহাসাগরীয় তলদেশের গঠন হয়, ঠিক আছে। তারপরে কি হয়, তারপরে এটা তো তৈরি হলো নতুন মহাসাগরীয় ভূত্বক। লাস্ট প্রসেস হচ্ছে পুরাতন মহাসাগরীয় ভূত্বকের বিন্যাস। এখানে যে পুরাতন মহাসাগরীয় ভূত্বকটা ছিল, এটা তো নতুন তৈরি হলো, এর আগে কি ছিল, এখানে একটা ভূত্বক ছিল, কি ছিল, পুরাতন যে ভূত্বকটা ছিল, এই নতুনটা আসার কারণে এই দুই দিকে যত কি হয়, এটা ধীরে ধীরে সরতেছে না, মহাসাগর শৈলশিরাটা কি করছে, দুই দিকে সরতেছে। তো এই দুই দিকে যত সরতেছে, এই পুরাতন যে ভূত্বকটা আছে, এই পুরাতন ভূত্বকটা এর উপর চেপে যাচ্ছে, তো এটা কি হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। বুঝতে পারলে কি হলো, যে নতুন মহাসাগরীয় ভূত্বক যখন তৈরি হলো, তো পুরাতন মহাসাগরীয় যে ভূত্বকটা এখানে ছিল ওটার নিচে চাপা পড়ে যায়। এক কথায় আমি এখানে একটা নতুন তৈরি হলো, আমার এরপরে যে তৈরি হয়, তো এটা পুরাতনটা আছে, এখানে একটা নতুন তৈরি হলো, তো এটা কি ঝাপা পড়ে গেল বা নিচে চলে গেল, সেটা কি হলো, বিন্যাস হয়ে গেল। তো এখানে কি হয়, বিন্যাস হয়ে যায়। তাহলে নতুন সমুদ্র তলদেশের সম্প্রসারণ এবং এটা সম্প্রসারণও হচ্ছে, তো দুটা যেহেতু সম্প্রসারণ হচ্ছে, নতুন মহাসাগরীয় ভূত্বকটা যখন সম্প্রসারণ হচ্ছে, তো পুরাতনটা কি হচ্ছে, যখন দুই দিকে দুইটা সম্প্রসারণ হচ্ছে, পুরাতনটা বিন্যস্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ নতুন মহাসাগরীয় ভূত্বক দুই দিকে মধ্য মহাসাগর, এই মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে যতই প্রসারিত হয়, পুরাতন ভূত্বকটা ততই বিন্যাস ঘটে, ঠিক আছে। তো এটা হয়ে গেল পদ্ধতি। তাহলে এগুলো হচ্ছে পদ্ধতি। প্রথম হলো তাপ সৃষ্টি, দ্বিতীয়ত পরিচলন স্রোত, তৃতীয় হচ্ছে মহাসাগরীয় স্থানান্তর, তারপরে নবীন মহাসাগরীয় ভূত্বক গঠন ও সমুদ্র তলদেশের সম্প্রসারণ। তাহলে এই কয়েকটা প্রসেসের মাধ্যমে কি হলো? মধ্যম এই যে সমুদ্র তলদেশের সম্প্রসারণ এটা তৈরি হলো এবং মধ্য মহাসাগরীয় শৈলশিরা গঠন হলো, ঠিক আছে। তাহলে এটা হলো কি পদ্ধতি, এটা হলো প্রসেস। এই কয়টা টপিকের মাধ্যমে এই প্রসেসটা হলো সম্পূর্ণ, ঠিক আছে। এটা কি হয়ে গেল? এটা হলো প্রসেস। তো যখন কোনো একটা জিনিস তৈরি করা হয়, প্রোডাক্ট তৈরি করা হয়, তার কিছু বৈশিষ্ট্যও থাকে। কি বলে, স্যার এটা নিয়ে নিন, এটা ভালো লিখে, দামও কম, কোয়ালিটিও ভালো, অনেকদিন টেকে, এই নিবটা যে লেখে এটাতে কালিটা লিক করে না, ঠিক আছে, খুব স্মুথলি লেখে, তো কি ক্যারেক্টার গুণ আছে। তো ঠিক সেরকমই এই সমুদ্র তলদেশের সম্প্রসারণের কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা আজকে জানবো, ঠিক আছে। এর বৈশিষ্ট্যগুলো হলো কি কি? প্রথম হচ্ছে তাপ সৃষ্টি। গুরুমণ্ডলে তেজস্ক্রিয় পদার্থের, আমরা প্রথমে যে প্রসেসটা ছিল সেখানে আমরা জেনেছি যে তাপ সৃষ্টি ছিল। তো কি হয় যে ওইখানে যে প্রচন্ড তাপের সৃষ্টি হয় কিসে? গুরুমণ্ডলে। কোথায়? গুরুমণ্ডলে, ওই 100 থেকে 200 কিলোমিটার গুরুমণ্ডলে। সেখানে তাহলে গুরুমণ্ডলে প্রচন্ড তেজস্ক্রিয় পদার্থের ফলে, গুরুমণ্ডলে তেজস্ক্রিয় পদার্থের ফলে প্রচন্ড তাপের সৃষ্টি হয়। তাহলে প্রথম বৈশিষ্ট্য হলো তাপ সৃষ্টি। দ্বিতীয়ত হলো পরিচলন সৃষ্টি। এই তাপটার কারণে, এই তাপটা যে ছিল সেই তাপটার কারণে কি হয়? গুরুমণ্ডলে পরিচলন স্রোতের সৃষ্টি হয়। কি হয়? পরিচলন স্রোতের সৃষ্টি হয়। তাহলে পরিচলন স্রোতের সৃষ্টি। তারপরে শৈলশিরা গঠন। শৈলশিরা গঠন এই পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী প্রবাহে কি হয়? ঊর্ধ্বমুখী প্রবাহে ম্যাগমার বা লাভাটা কি হয়? সঞ্চিত হয়ে মধ্য মহাসাগরীয় শৈলশিরা গঠন করে। আমরা কি দেখছিলাম যে এটা কি ছিল? পরিচলন স্রোত উপরে যাচ্ছিল, তো এই পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী প্রবাহে লাভাটা কি হয়? বাইরে বেরিয়ে এসে সঞ্চিত হয়ে মধ্য মহাসাগরীয় শৈলশিরা গঠন করে। তাহলে কি হলো? শৈলশিরা গঠন। তাহলে প্রথম বৈশিষ্ট্য হলো তাপ সৃষ্টি। গুরুমণ্ডলের তেজস্ক্রিয় পদার্থের ফলে তাপ সৃষ্টি হয়, তারপরে সেই তাপ থেকে পরিচলন স্রোতের সৃষ্টি হয়। সেই পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী প্রবাহের কারণে লাভা বাইরে বেরিয়ে এসে সঞ্চিত হয়ে মধ্য মহাসাগরীয় শৈলশিরা গঠন করে। আরেকটা প্রশ্ন এখানে কি, যে এই পরিচলন স্রোতের এটা ঊর্ধ্বমুখী প্রবাহ, এর আরেকটা প্রবাহ ছিল নিম্নমুখী। পরিচলন স্রোতের একটা প্রবাহ কি ছিল? নিম্নমুখী। এই নিম্নমুখী প্রবাহের ফলে সমুদ্রতলে সমুদ্র খাত সৃষ্টি হয়। এখানে কি হয়? এরকম বড় বড় খাত সৃষ্টি হয়, গর্তের সৃষ্টি হয়।
এরকম। তাহলে পরিচলন স্রোতের নিম্নমুখী প্রবাহের কারণে, পরিচলন স্রোতের নিম্নমুখী প্রবাহের কারণে কি হয়? সমুদ্র তলে বা সমুদ্র তলদেশের নিচে সমুদ্র খাত সৃষ্টি হয়। তারপর হলো বিস্তার অঞ্চল। এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বিস্তার অঞ্চল। বিস্তার অঞ্চল, বিস্তার মানে কি? যেটা অনেক জায়গায় ছড়িয়ে পড়ে। ধরো এখানে ছিল, এখান থেকে এত দূর চলে গেল, এই পুরো জায়গাটাকে কি করে বললাম? এটাকে বলা হয় বিস্তার। তোমরা হিস্ট্রিতে পড়েছো মুঘল সাম্রাজ্যের বিস্তার। কি করলো? বিস্তার মানে কি? ছড়িয়ে যাওয়া। কি যাওয়া? ছড়িয়ে যাওয়া। তো যখন মধ্য মহাসাগরীয় শৈলশিলাটা গঠন বা সৃষ্টি হয়েছিল, তখন কি হয়েছিল? সমুদ্র তলদেশে নতুন সমুদ্র তলদেশ বা নতুন মহাসাগরীয় ভূত্বক গঠন হয়েছিল কিনা? এই যে নতুন মহাসাগরীয় ভূত্বকটা গঠন হয়েছিল, এটা যতদূর পর্যন্ত এই মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে, এর দুপাশে যে নতুন মহাসাগরীয় ভূত্বক বা নতুন মহাসাগরীয় যে তলদেশটা গঠিত হয়, সেটা যতদূর পর্যন্ত, এদিকে যতদূর পর্যন্ত সম্প্রসারিত হয়, এই নতুন মহাসাগরীয় ভূত্বকটা এই মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে যত দূর পর্যন্ত কি হয়, সম্প্রসারিত হয়, বা এই সম্প্রসারণশীল অঞ্চলটাকে বলা হয় বিস্তার অঞ্চল। ধরো এখানে ছিল ভূত্বক, এখানে এটা আমার মাথাটা কি শৈলশিলা, এটা নতুন ভূত্বকটা ছিল, এটা যতদূর পর্যন্ত এদিকে বিস্তার হয়, কোনটা? নতুনটা, নতুনটা যতদূর পর্যন্ত বিস্তারিত, এতদূর পর্যন্ত বিস্তার হলো। তো এই আমার হাত থেকে এই হাত পর্যন্ত এই মাঝখানের জায়গাটা কি, এপাশে আমার মাথার এপাশে এই যে ফাঁকা জায়গাটা এটা, আর এপাশে এই জায়গাটা, এটা হলো বিস্তার অঞ্চল। এটা কি? বিস্তার অঞ্চল। কারণ আমার এখানে কি ছিল, এটা শৈলশিরা, তো এই পাশে নতুন কি ছিল, ভূত্বকটা তৈরি হলো, এটা এইভাবে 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 কি হলো, বিস্তার হলো, বা নতুনটা আস্তে আস্তে ধীরে ধীরে দুই পাশে কি সম্প্রসারণ হচ্ছিল। আমরা আগে বলছি এই পাশে 1 সেন্টিমিটার, এই পাশে 1 সেন্টিমিটার বিস্তার হয়। তো এই যে বিস্তারটা হলো, এই বিস্তার জায়গাটা, এই জায়গাটা যে এই জায়গাটা হচ্ছে বিস্তার অঞ্চল। এটা কি? বিস্তার অঞ্চল। এক কথায় বলতে গেলে মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে নতুন মহাসাগরীয় ভূত্বক বা তলদেশ যত দূর পর্যন্ত সম্প্রসারিত হয়, সে সম্প্রসারিত অঞ্চলটাকেই বা জায়গাটাকেই বা অঞ্চলটাকেই বলা হয় বিস্তার অঞ্চল। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন 2 মার্কের জন্য, ঠিক আছে, মনে রাখবে। তারপরে হয়ে গেল বিস্তার অঞ্চল হয়ে গেল। তারপরে হচ্ছে সম্প্রসারণের হার। তোমাদের বললাম না যে সম্প্রসারণের হার থাকে, কি হয় প্রতি বছর এই মধ্য মহাসাগরীয় শৈলশিলাটা যে সম্প্রসারণটা, এই শিলাটা, এটা তো এইভাবে আছে, তো এটা এইভাবে দিলাম। এই ভূত্বক প্রতি বছর কি হয়, এই পাশে 1 সেন্টিমিটার, এই পাশে 1 সেন্টিমিটার। তাহলে সম্প্রসারণের হার মধ্য মহাসাগরীয় শৈলশিলাটা দুপাশে কি হয়, এটা সম্প্রসারণ হয়, কি হয়, সম্প্রসারণ হয়। তো হ্যারি হেস বলছেন যে মহাসাগরীয় শৈলশিলার একদিকে, হ্যারি হেস বলছে যে এই মহাসাগরীয় শৈলশিলার একদিকে বছরে 1 সেন্টিমিটার, অন্যদিকে 1 সেন্টিমিটার কি হয়, বিস্তার হয় বা সম্প্রসারণ হয়। তাহলে অর্থাৎ বছরে 2 সেন্টিমিটার কি হয়, সম্প্রসারণ হয়। তাহলে এটা হলো সম্প্রসারণের হার। তাহলে মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে বছরে এক এক দিকে 1 সেন্টিমিটার করে সম্প্রসারিত হয়। বছরে এক এক দিকে কি হয়, 1 সেন্টিমিটার করে সম্প্রসারিত হয়। লাস্ট হলো পুরাতন ভূত্বকের বিন্যাস। আগে বললাম যেখানে যখন নতুন ভূত্বকটা তৈরি হয় পুরাতনটা কি হয়, নষ্ট হয়ে যায়। তাহলে মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে, এ পাশেও এ পাশেও, দুপাশে নতুন মহাসাগরীয় ভূত্বক যতই প্রসারিত হয়, যতই প্রসারিত হয়, নতুন ভূত্বকটা কি যত প্রসারিত হয় পুরাতন ভূত্বকটা তত ধ্বংস হয়ে যায় বা বিন্যাস ঘটে। তাহলে মধ্য মহাসাগরীয় শৈলশিলার দুপাশে নতুন ভূত্বক যত সম্প্রসারিত হয় পুরাতন ভূত্বক তত বিন্যাস হয়, তত বিন্যাস হয়। তাহলে আমরা এর বৈশিষ্ট্যগুলো পড়লাম। তাহলে প্রসেসটা থেকেই আমরা কিন্তু অলরেডি অনেকগুলো বৈশিষ্ট্য পেয়ে গেলাম, ঠিক আছে। তো প্রসেসটা এবং বৈশিষ্ট্যগুলো একদম হুবহু রিলেটেড। হ্যারিয়াস এই তথ্যটা দেন, হ্যাঁ ঠিক আছে, হ্যারিয়াস যখন এই তথ্যটা দেন তো তখন সে কি করে, এগুলোর প্রমাণও দিয়েছেন। কি দিয়েছেন? প্রমাণ। তো সমুদ্র তলদেশের সম্প্রসারণের প্রমাণ, এর প্রমাণ কি? তো এর পরের নেক্সট ভিডিওতে আমরা প্রমাণটা আলোচনা করব, ঠিক আছে। সমুদ্র তলদেশের সাপেক্ষে যে যুক্তি, যে প্রমাণ, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।